হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমার করিডোর থেকে একটা জিনিস, করিডোর কিংবা বারান্দা যাই বলেন, এখান থেকে একটা জিনিস আসলে আপনাদেরকে দেখানোর জন্য আমি ভিডিওটা নিচ্ছি। এই যে আমার বারান্দা থেকে দেখা যাচ্ছে যে আমাদের এদেরকে বলে সজনা গাছ আর কি। সজনা গাছের এই যে সজনে ধরছে আর কি। আসলে শরিকানা জন্য গাছটার শরিকানা ভিত্তিক, যার জন্য এই গাছের এই সজনাগুলা কেউ খায় না। আর এভাবেই বড় হতে হতে একসময় ফেটে নষ্ট হয়ে যায়। আসলে দেখতে খুব খারাপ লাগে। খুব কাছে একদম আমার তৃতীয় তলার থেকে একেবারেই কাছে, আর দোতলায় যারা আছে তাদের আরও নিকটে। আর হচ্ছে ওই সামনের বাড়ির যে মেড সার্ভেন্ট, ও হচ্ছে কিছু ওইখান থেকে হয়তো পেড়ে নিয়ে গেছে, আমি শুনলাম আর কি। কিন্তু আমি তো এটা খুবই পছন্দ করি এবং দৈনিক বাজার থেকে কিনি, প্রায়ই কিনি আর কি। আমার এটা না হলে চলেই না, এটা আমার খুব পছন্দের খাবার আর কি। তো আসলে সামনে পরে জিনিসগুলো নষ্ট হয়ে যাচ্ছে, অথচ ওরা যদি একবার বলতো আপনারা খান, তাহলে পারমিশনটা পেয়ে গেলে খেতে পারতাম, কিন্তু সেটাও পারতেছি না। এই জন্য আসলে মূলত হচ্ছে ভিডিওটা করা। খোদা হাফেজ, ভালো।